আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন এবং সবার ঈদ খুব চমৎকার কাটছে। যদিও আমি এই ভ্লগটা অনেকদিন পর আপলোড করতেছি, একটু ব্যস্ত আছি আমি তাই। তো আজকে ভ্লগটা হবে ঈদের সেকেন্ড দিনকে ঘিরে এবং ঈদের দ্বিতীয় দিন হচ্ছে আমাদের পরিবারের একটা বড় আমরা দাওয়াতের আয়োজন করছি। তো বাইরে প্যান্ডেল টানানো হয়েছে, তারপর আমি বাবুর্চি ডাকছি এবং মানে বড় আয়োজনের কারণে এগুলো করা হয়েছে যাতে নিজেদের উপর হ্যাসেল না হয়। তো যেহেতু পরিবারও বড়, আয়োজনও বড় এবং সকালবেলা নাস্তা পানি করে নিছি আমরা। তো এই আয়োজনের পিছনে একটা কারণ হচ্ছে যে আমাদের জীবনটা অনেকখানি চেঞ্জ হয়ে গেছে। আল্লাহর কাছে একটা জিনিস অনেক দিন ধরে আমরা চাচ্ছিলাম এবং আল্লাহ সেটা কবুল করছে। তো এই জন্য আর কি পরিবারের সবাইকে দাওয়াত দিছি, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, সবার দোয়া নিব, বড়দের দোয়া নিব, এই তো এই কারণে আর কি এটা বড় আয়োজন করা হয়েছে পরিবারের সাথে, পরিবারের জন্য অ্যাকচুয়ালি। তো মেহমান আসার আগে ঘর দোয়ার একদম পরিষ্কার করা হচ্ছে, ক্লিন করা হইতেছে, চাদর চেঞ্জ, ঝাড়ু, তারপরে ফার্নিচার মোছা সব কিছু করতেছে। আর এখানে আমি আমার রুম ঘুম থেকে ওঠার পর ক্লিন করে ফেলছি, বেডশিট চেঞ্জ করলাম, তারপর একটু ফার্নিচারও মুছে নিছি, তারপর ঝাড়ু টাড়ু দিয়ে দিছি। আর হচ্ছে যে এই যে এখানে জানলা দিয়ে আমার এখানে একটু দেখা যায়, একটু দেখার ট্রাই করতেছিলাম। ডেকোরেশনের লোকজন আসছে, এখনও ঠিকঠাক করতেছে, চেয়ার লাগাইতেছে। আর বাহিরে আমার ভাইয়ারা, চাচারা সবাই বসে আছে, গল্প গুজব করতেছে। তো আমি আমার হাজব্যান্ডের কাছে আমার ফোনটা দিয়ে দিছিলাম এবং বললাম ওকে যে তুমি একটু বাইরে যাও, বাইরে কি অবস্থা আমাকে একটু ভিডিও করে দেখাও, তাহলে আমি একটু ভ্লগে সেটা দিতে পারবো। তো ভিডিওটা করছে, এগুলো নিজে করছে। তো এখানে মনে হয় একটু মশলা কষায় রাখছে বা বাবুর্চিরা। তো এখানে যেহেতু পরিবারে রান্নাবাড়ি করা হয়, যখন কোনো আয়োজন হয় তখন এভাবেই যে দেখতে পাচ্ছেন চেয়ারে বসেছিল সবাই, আমার চাচা ভাইয়া ওরা সবাই মিলে এই সকাল থেকেই দেখা যাচ্ছে যে জোহরের আজান পর্যন্ত সবাই আর কি এখানে বসে গল্প গুজব করছে, এখানে রান্নাবাড়ি হয়েছে। তো মানে একদম পুরা কি বলবো, মানে ঈদের পরের দিনই আমাদের কাছে ঈদ মনে হয়েছে যে একদম পুরা ঘর ভর্তি মানুষ, আশেপাশে এত মানুষ, কোলাহল কোলারব, এই জন্য আর কি। তো আপনারা দেখে থাকেন ভিডিওটা, আমি আবার আসতেছি ফেরত।
আর এই তো আমি রেডি হয়ে গেছি। বাচ্চাদেরকে রেডি করে আমি রেডি হতে হতে প্রায় জোহরের নামাজের সময় হয়ে গেছে। এরপরে আমি বের হলাম, মুস্কানকে বললাম দেখি তোমাকে কেমন লাগে। সে একদম গ্রাম্পি হয়ে আছে, ভিডিওতে আসতে চায় না, কথা বলতে চায় না, ছবিও তুলতে চায় না মুস্কান। আর মেহের অ্যাজ ইউজুয়াল সে বাচ্চাদেরকে নিয়ে হাঁটাহাঁটি করতেছে, তার খুব ভালো লাগে। সে বড় বোন, ছোটদেরকে নিয়ে সে হাঁটবে, খেলবে, এটা তার খুব পছন্দ। তাই তো আমাদের বারান্দায় দেখতে পাইতেছেন ডেকোরেশনের সব জিনিসপাতি রাখা আছে, এই প্লেট, বাটি, তারপর টিস্যু, ওয়ান টাইম গ্লাসগুলো সব এখানে রাখছে। যখন দরকার হচ্ছে যেটা তখন সেটাকে নিয়ে যাচ্ছে আর কি। তো এখন যেহেতু নামাজের সময় কেউ নাই বাহিরে, তো এই জন্য আমি একটু বের হইছি দেখার জন্য যে কি অবস্থা, একটু দেখে যাই। আর হচ্ছে বাহিরে এত রোদ, মানে বলার বাহিরে। এই ফাঁকে আমি আবার একটু আম্মুর বাসায় গেছিলাম, তারপরে তার বাসা থেকে ফেরত আসতেছিলাম, এসে দেখি যে বাচ্চারা বাইরে দাঁড়ায় আছে, মুস্কান, রুহি আর হচ্ছে মেহের খুবই ডিসঅ্যাপয়েন্ট হয়ে দাঁড়ায় আছে। তা বললাম যে কি হয়েছে তোমাদের? তো বলতেছে আমাদের খুব খিদা লাগছে, এখন আমাদের খাইতে দিচ্ছে না। আমি বললাম যে ওরে বাবা, তুমি তো হোস্ট, তোমাকে এখনও খাইতে দেয় নাই। তারপরে ওদের খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। এই যে মুস্কান এখানে খাওয়া দাওয়া করতেছে, আর এই যে এখানে ঘর ভর্তি তো মানুষ দেখতেই পাইতেছেন। ঘরে মানুষ থাকলে না মাঝে মাঝে খুব ভালো লাগে, সবাই গল্প গুজব করতে থাকে, হাসি ঠাট্টা চলতে থাকে। তো এই যে দেখেন ঘরে মানুষ, সবাই গল্প গুজব করতেছে, একে অপরের সাথে অনেকদিন পর দেখা হইতেছে। আর আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমার বিয়ে হয়েছে 14 বছর, এরপরে আমার শাশুড়িরা হচ্ছে 5 বোন, এর মধ্যে দুইটা খালার সাথে আমার এই প্রথমবার দেখা হয়েছে। আমি নিজেরও অবাক যে এটা কিভাবে হইলো, মানে কখনো দেখাই হয় না আমার দুই খালার সাথে আমার এখনো পর্যন্ত। আর এই তো সামনে আমার চাচা, ভাই, লাল গেঞ্জি পরা ছিল আমার আব্বু, আমার নানা শ্বশুর, এদের সাথে গল্প করতেছিল। তো এই যে একে একে করে ছেলেদের খাওয়া হয়ে যেতেছে, যার যার খাওয়া হচ্ছে সে উঠে উঠে চলে যাচ্ছে, গল্প করতেছে। এরপর ছেলেদের খাওয়া হয়ে গেলে তারপর হচ্ছে মেয়েদের ব্যবস্থা করা হয়েছে। এই যে আমাদেরকে ডাকা হয়েছে, আমরা এখন যাবো, খাইতে বসবো।
আমার আম্মু খেতে বসে ওয়ান টাইম গ্লাস আর প্লেট দেখে বলতেছে, আরে বাবারে, এগুলো তো বাতাসে উড়ে যাইতেছে। আমি বললাম যে আম্মু, খাবার দেওয়ার আগ পর্যন্ত তাড়াতাড়ি হাত দিয়ে ধরে রাখো এগুলা, না কিন্তু আসলে উড়ে যাবে, যেহেতু যেভাবে বাতাস চলতেছে, ফ্যান দেওয়া আছে। তো এখানে আম্মু, পায়লা পা ওরা বসে, সবাই বসে আছে। আম্মুকে ডাক দিছিলাম যে আম্মু একটু তাকাও ক্যামেরার দিকে। তো এই সামনে হচ্ছে যে আমার ভাইয়েরা, ওরা খাবার দিচ্ছে, খাবার পরিবেশন করতেছে। এই পাঞ্জাবি পরা আমার ভাই, ও বলতেছে যে এই আমার ছবি নিস না, আমাকে কিন্তু এখন ভালো লাগতেছে না, কামলার মতো লাগতেছে, এই আমি তোকে আমার একটা সুন্দর ছবি দিব, তুই এটা এডিট করে লাগাই দিস। আমি বললাম যে না, তোকে এমনি সুন্দর লাগতেছে, তোর এভাবেই দিব না। তো এই তো দেখেন সবাই বসে পড়ছে খাওয়া দাওয়ার জন্য। আর আমি হচ্ছে যে খুঁজতে খুঁজতে আমার এই রোদের মধ্যেই আমার খাওয়ার টেবিলটা পড়ছে। তা ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, প্রবলেম নাই, আমার খাবারটা গরম থাকবে। তো এখানে আজকে রান্না করা হয়েছে হচ্ছে তেহারি আর হচ্ছে ডালের ঘাটি বলে এখানে, মানে ডাল আর কি। তো এটা দিয়ে আমাদের এখানে এটা খুবই পরিচিত এবং সবসময় এটা করা হয়, তাহলে আর কি ওরা শুকনা খেতে পারে না। তো ডালের ঘাটি করলে মানে ওদের জন্য এটা মানে কি বলবো, প্রেফারেবল, মানে এটা ওরা প্রেফার করে বেশি। তো ভাইয়া একবার শশা দিছে, এরপর আমি বললাম যে ভাইয়া শশা তো আমার ঘরে কাটা হয়েছে, আমরা কাটছি, আমাকে দুইটা বেশি দেন। তো ভাইয়া বলে আচ্ছা ঠিক আছে খাও তুমি শশা, আরও দুইটা বেশি দিছে। তারপরে তো আমি আমার নিজেকে আবার একটু রেকর্ড করা ট্রাই করলাম। তো
খাওয়া দাওয়া শেষে হচ্ছে যে বেশিরভাগ মেহমানই চলে গেছে এবং আমার কিছু খালা শাশুড়িরা রয়ে গেছিলো এবং আমাদের ঘরে ছিল, আমরা সারাদিন অনেক মজা করছি। আর হচ্ছে যে বিকালবেলা সবাই আমার আম্মুকে দেখার উদ্দেশ্যে বের হয়েছিল, কারণ তারা কখনো এর আগে আমার আম্মুকে দেখে নাই।
এই যে এত বড় একটা আয়োজন করা হয়েছে, এই আয়োজনের পিছে যে কারণ সেটাও কিন্তু অনেক বড়। আমার পরিবারের জীবনটা মানে এভাবে চেঞ্জ হয়ে যাবে এটা আমরা মানে এভাবে চিন্তা করি নাই। তবুও আমরা আল্লাহর কাছে চাইছিলাম একটা জিনিস, অনেক দিন ধরে চাচ্ছিলাম, তবুও এরপরে হচ্ছে যে আল্লাহ সেটা কবুল করছে। সেটা জানার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আপনাদের সাথে অবশ্যই আমি সেগুলো শেয়ার করব। ব্যস্ততার কারণে অ্যাকচুয়ালি আমার ভিডিওগুলো শেয়ার করতে একটু দেরি হয়ে যাচ্ছে, তো এরপর থেকে আমি আরও রেগুলার হওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।